গত কয়েক মাস ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে প্রশ্নটি সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছিল সেটা ছিল একটাই, আসলে জনগণ কার পক্ষে? রাস্তায় মিছিল দেখে একজন বলছিলেন বিএনপির জয় অবধারিত। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমের তুমুল আলোড়ন দেখে আরেকজন দাবি করছিলেন জামায়াতের উত্থান অপ্রতিরোধ্য। কেউ বলছিলেন এনসিপি তৃতীয় শক্তি হিসেবে আবির্ভূত হবে, আবার কেউ কেউ চরমোনাইকেও হিসাবে রাখতে বলছিলেন। কিন্তু আসল সত্যটা কি? জনগণের মনের কথা কে জানে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মানুষ নিজেরাই নিজেদের মতো করে জরিপ চালাচ্ছিলেন। কেউ পাড়া মহল্লায় জিজ্ঞেস করছিলেন, কেউ অফিসের সহকর্মীদের কাছে জানতে চাইছিলেন, আবার কেউ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোল চালাচ্ছিলেন। কিন্তু এসব ব্যক্তিগত জরিপের সীমাবদ্ধতা সম্পর্কে সবাই ওয়াকিবহাল ছিলেন। তারপর এলো সেই মুহূর্ত, যে মুহূর্তের জন্য সবাই অপেক্ষা করছিলেন। ন্যারেটিভ বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত জরিপকারী প্রতিষ্ঠান তাদের বহুল প্রতীক্ষিত প্রাক নির্বাচনী জনমত জরিপ প্রকাশ করল এবং সে জরিপের ফলাফল দেখে অনেকের চোখ কপালে উঠে গেল। কিন্তু আমি গল্পের শুরুতেই সব বলে দেব না, একটু সময় নিন, ধীরে ধীরে পুরো চিত্রটা বুঝুন। কারণ এই জরিপের গল্প শুধু কিছু সংখ্যার গল্প নয়, এটা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের গল্প, এটা ক্ষমতায় পালাবদলের গল্প, এটা জনগণের মনের কথার গল্প। ৫ অগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ বদলে গেছে। নতুন বাংলাদেশ, যেমনটা অনেকে বলছেন, একটা নতুন রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি। এই নতুন বাস্তবতায় কে কোথায় দাঁড়িয়ে আছে সেটা বুঝতে হলে একটা নির্ভরযোগ্য জরিপের প্রয়োজন ছিল। অনেক প্রতিষ্ঠান জরিপ করেছে, কিন্তু সেসব জরিপের বেশিরভাগই ছিল প্রশ্নবিদ্ধ। কারো মেথোডোলজিতে সমস্যা ছিল, কারো স্যাম্পল সাইজ যথেষ্ট ছিল না, আবার কেউ কেউ তো এমন উদ্ভট ফলাফল দিয়েছিল যে হাসিই পেত। একটা জরিপের কথা মনে পড়ছে। সে জরিপে দাবি করা হয়েছিল বিএনপির ভোট নাকি ৭০% আর জামায়াতের ১৯%। এই ধরনের ফলাফল দেখে যে কেউ বুঝতে পারবেন এটা কতটা অবাস্তব। মাঠের বাস্তবতার সাথে এই সংখ্যাগুলোর কোনো মিল নেই। কিন্তু এ ধরনের ভুইফোড় জরিপকারী সংস্থাগুলো তাদের নিজস্ব এজেন্ডা নিয়ে কাজ করে। তারা যা দেখাতে চায় তাই দেখায়। ন্যারেটিভ কিন্তু একরকম নয়, তাদের একটা ট্র্যাক রেকর্ড আছে এবং সে ট্র্যাক রেকর্ড অত্যন্ত চমৎকার। গত ৫টা ছাত্র সংসদ নির্বাচনে ন্যারেটিভ যেভাবে প্রেডিকশন করেছিল ঠিক সেভাবেই ফলাফল এসেছে। মনে করে দেখুন ডাকসু নির্বাচনের কথা। প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম জরিপ করেছিল। তারা বলেছিল হাবিবুর রহমান হাবিবের ভোট ৪৬% আর সাদিক কায়েমের ভোট ১২% বা এরকম কিছু। কিন্তু বাস্তবে কি হয়েছিল সবাই তো দেখেছেন। ন্যারেটিভ যা বলেছে সেটাই সত্য প্রমাণিত হয়েছে। এই ট্র্যাক রেকর্ডের কারণে ন্যারেটিভের জরিপের উপর মানুষের আস্থা আছে। তারা জানে ন্যারেটিভ যা বলবে সেটা বাস্তবসম্মত হবে। তাই এবারে জরিপ প্রকাশের আগে থেকেই মানুষের মধ্যে একটা উত্তেজনা কাজ করছিল। সবাই জানতে চাইছিল আসল চিত্রটা কি।
এখন আসি সে চিত্রের কথায়। ন্যারেটিভের জরিপে বিএনপির ভোট এসেছে 34.7%। এই সংখ্যাটা দেখে অনেকেই হয়তো ভাবছেন, বাহ, বিএনপি তো বেশ এগিয়ে। কিন্তু একটু অপেক্ষা করুন, পুরো ছবিটা দেখার আগে সিদ্ধান্তে আসবেন না। জামাত ইসলামের ভোট এসেছে 33.6%। দুটো সংখ্যার দিকে তাকান, বিএনপি 34.7, জামায়াত 33.6। পার্থক্য কত? 1 শতাংশেরও কম, মাত্র 1.1%। এই পার্থক্য কার্যত নেই বললেই চলে। সোশ্যাল সায়েন্সের জরিপে এই ধরনের সামান্য পার্থক্যকে তাৎপর্যপূর্ণ বলা যায় না, কারণ জরিপের একটা মার্জিন অফ এরর থাকে, সে মার্জিন অফ এররের মধ্যে এই পার্থক্য চলে যায়। তাহলে কি দাঁড়ালো? বিএনপি আর জামায়াত প্রায় সমান সমান, কেউ কারো চেয়ে এগিয়ে নেই। কিন্তু গল্প এখানেই শেষ নয়, আসল রোমাঞ্চ এখন শুরু হবে। এনসিপির ভোট এসেছে 7.1%, চরমোনাইয়ের ভোট এসেছে 3 শতাংশের কিছু বেশি। এই দুটো দলের কথা আলাদা করে বলতে হবে। এনসিপি নতুন একটা রাজনৈতিক শক্তি। 5 অগাস্টের পর তাদের উত্থান অভূতপূর্ব। তরুণ প্রজন্মের কাছে তাদের জনপ্রিয়তা চোখে পড়ার মতো। 7% ভোট, এটা কম নয়। বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন দলের পক্ষে এত দ্রুত এই পরিমাণ সমর্থন অর্জন করাটা বিরল। চরমোনাই তাদের ভোট 3%। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করুন। একটা সময় ছিল যখন চরমোনাইয়ের ভোট 7-8% বলে মনে করা হতো। বিশেষ করে আওয়ামী লীগ আমলে চরমোনাইয়ের সুসময় ছিল, তখন তাদের প্রভাব ছিল অনেক বেশি। কিন্তু এখনকার বাস্তবতা ভিন্ন। এনসিপির উত্থানের ফলে যে শূন্যস্থান আগে ছিল সেটা পূরণ হয়ে গেছে। ছাত্র সংসদ নির্বাচনগুলোর দিকে তাকালেই বোঝা যায় চরমোনাইয়ের কোনো ছাত্র সংগঠনের কোনো আলোচনাই ছিল না, তাদের অস্তিত্বই ছিল অদৃশ্য। এই বাস্তবতায় তাদের 3% ভোট যৌক্তিক। এখন হিসাব করুন, জামায়াত জোটে কারা আছে? জামায়াত নিজে 33%, এনসিপি 7%, চরমোনাই 3%। আরও কিছু ছোটখাটো দল আছে, তাদের ধরুন আরও 2% যোগ হয়, মোট কত হলো? 45% ছাড়িয়ে গেল। বিএনপি জোটে কারা আছে? বিএনপি নিজে 34%, গণ অধিকার পরিষদ এদের ভোট এত কম যে জরিপে আলাদাভাবে উল্লেখ করার মতো না। বিএনপি জোট 35 শতাংশের বেশি উঠতে পারবে না। তাহলে দেখুন, জামায়াত জোট 45%, বিএনপি জোট 35%, পার্থক্য 10%। এটা বিশাল ব্যবধান। কিন্তু গল্প এখনও শেষ হয়নি। জরিপে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। প্রায় 17% ভোটার এখনও সিদ্ধান্ত নেননি যে তারা কাকে ভোট দেবেন। এই আনডিসাইড ভোটারদের কথাটা ভাবুন তো। এই আনডিসাইড ভোটার কারা? জরিপে দেখা গেছে শিক্ষিত তরুণ, বিপ্লবী চেতনার মানুষ, উদীয়মান প্রজন্ম, এদের ঝোঁক জামায়াত এবং এনসিপির দিকে। অন্যদিকে শ্রমিক এবং ব্যবসায়ীদের ঝোঁক বিএনপির দিকে। এখন প্রশ্ন হলো, সাধারণ মানুষ কার দ্বারা প্রভাবিত হয়? উত্তর সহজ, শিক্ষিত তরুণদের দ্বারা। পরিবারের শিক্ষিত সন্তান যখন বলে এই দলকে ভোট দাও, বাবা মা সাধারণত সেই কথা শুনে। এই বাস্তবতায় আনডিসাইডেড ভোটারদের সিংহভাগ জামায়াত জোটের দিকে যাবে, এটা প্রায় নিশ্চিত। ধরুন আনডিসাইডেড ভোটারদের মধ্যে 15% জামায়াত জোটের দিকে গেল, তাহলে জামায়াত জোটের ভোট 45 থেকে বেড়ে 60 শতাংশে পৌঁছে যাবে এবং এটা মোটেও অবাস্তব কিছু না।
এই হিসাব নিকাশ দেখে একটা বিষয় স্পষ্ট হয়ে যায়, আগামী নির্বাচনে জামায়াত জোটের ক্ষমতায় আসা প্রায় অবধারিত। এটা শুধু আমার কথা নয়, ন্যারেটিভের জরিপের ফলাফল এদিকে ইঙ্গিত করছে। এখন একটু পেছনে ফিরে তাকাই। জামায়াত কেন এনসিপিকে জোটে নিল? এই প্রশ্নের উত্তর এখন পরিষ্কার হয়ে গেছে। জামায়াত কোনো ইমোশনাল দল নয়, তারা আবেগে সিদ্ধান্ত নেয় না, তারা হিসাব করে চলে, ডেটা দিয়ে সিদ্ধান্ত নেয়। এনসিপির 7% ভোট, এটা কম নয়। এই ভোট জোটে যুক্ত করলে জয়ের সম্ভাবনা বাড়ে, তাই এনসিপিকে জোটে নেওয়া হয়। চরমোনাইয়ের বিষয়ে জামায়াতের অবস্থান লক্ষ্য করুন। জামায়াত প্রথম থেকে বলে আসছে চরমোনাইকে 40টার বেশি সিট দেওয়া হবে না। অনেকে ভেবেছিল এটা কঠোরতা, কিন্তু এখন দেখুন এটা বাস্তবসম্মত সিদ্ধান্ত ছিল। হিসাব করুন, এনসিপির 7% ভোট আছে, তাদের যদি 30টা সিট দেওয়া হয় তাহলে চরমোনাইয়ের 3% ভোটের জন্য 14টার বেশি সিট দেওয়া যুক্তিসঙ্গত নয়। অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন চরমোনাইকে 12টা সিট দেওয়া উচিত, তার মধ্যে তারা 3-4টা জিততে পারবে। এতে জোট মজবুত থাকবে এবং বৃহত্তর উদ্দেশ্য সাধিত হবে। ন্যারেটিভের জরিপের মেথোডোলজি নিয়ে দুটো কথা বলা দরকার। জরিপের ক্ষেত্রে মেথোডোলজি অনেক গুরুত্বপূর্ণ। আমি বলবো ফলাফলের চেয়েও মেথোডোলজি বেশি গুরুত্বপূর্ণ, কারণ মেথোডোলজি ঠিক না হলে ফলাফল বিশ্বাসযোগ্য হয় না। ন্যারেটিভের মেথোডোলজি পুরোপুরি একাডেমিক মানদণ্ডে উত্তীর্ণ। তাদের স্যাম্পলিং স্টাইল, স্যাম্পল সাইজ সবকিছু মিলিয়ে এটা বাংলাদেশে এখন পর্যন্ত করা সবচেয়ে নির্ভুল জরিপ। 5 অগস্টের পর নতুন বাংলাদেশের যতগুলো জরিপ হয়েছে এবং সামনে যত জরিপ হবে তার মধ্যে সবচেয়ে কার্যকর, সবচেয়ে বিশ্বাসযোগ্য, সবচেয়ে এক্সেলেন্ট জরিপ এটাই। কেউ কেউ হয়তো বলবেন সোশ্যাল সায়েন্সের জরিপ কখনো পিওর সায়েন্সের মতো নির্ভুল হয় না। এটা সত্য। সোশ্যাল সায়েন্সের জরিপে সবসময় সবকিছু সীমাবদ্ধতা থাকে, কিন্তু সেই সীমাবদ্ধতার মধ্যেও ন্যারেটিভের জরিপ সর্বোচ্চ মান বজায় রেখেছে। এর চেয়ে ভালো জরিপ শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে কেউ পাবলিশ করতে পারবে না। এবার আপনার নিজের অভিজ্ঞতার সাথে মিলিয়ে দেখুন। আপনারা গ্রামে যান, আত্মীয় স্বজনদের সাথে কথা বলুন, খালা মামা, খালাতো মামাতো ভাই বোন, দুলাভাই সবার কাছে জিজ্ঞেস করুন। রাস্তায় রিকশাওয়ালা, ভ্যান চালকের সাথেও কথা বলুন, আপনার অফিসের কাজের লোক, ড্রাইভার, এদের জিজ্ঞেস করুন। দেখবেন ন্যারেটিভের জরিপের সাথে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা মিলে যাচ্ছে। এখন একটা বড় প্রশ্ন সত্যিই থেকে যায়, এই জরিপের ফলাফল রাজনৈতিক ময়দানে সত্যি কোনো প্রভাব ফেলতে পারবে কি?